আমরা ইচ্ছা করলে 2, 4, 5, 10টা ডজন এমপি, এটা আমাদের জন্য অনটুর ব্যাপার ছিল। আপনারা আমাদেরকে যত ধরনের অফার দেন, কিন্তু আমরা কখনোই পরগাছা হতে চাই না। এই দেশকে পাঁচবার চোরের দিক থেকে তামাম বিশ্বে ফার্স্ট বানায়, তামাম দুনিয়ার ভিতরে চোরের দিক থেকে ফার্স্ট পাঁচবার। এত বড় কুলাঙ্গার আমাদের দেশের মাটিতে বসে বিদেশি দালালি করা, আর এই দালালদের আমরা সহযোগিতা হব, সহযোগী হব, সহযোগিতা করব, এটা হতেই পারে না, হতে দেওয়া যায় না। এটা ইসলামী Bangladesh কখনোই এদের লেজুর ভিত্তিক হয়ে ক্ষমতা যায় নাই। আমরা করতেছি মানুষের জান মাল ইজ্জতের নিরাপত্তার জন্য, মানুষের কষ্ট লাঘবের জন্য দায়িত্ব। আর ওই সময় এক শ্রেণী মানুষ নামক পশু, তখনও মায়ের কান্না বন্ধ হয় নাই, তখনও সেই মুখের পানি পানি শব্দ বন্ধ হয় নাই, তখন সাইড হাত প্রসারিত করে বুকের ভিতরে গুলি নিল, ঝাঁঝরা হয়ে গেল, তখনও তার সেই স্মৃতি ভুলে যায় নাই। মা যখন বলতেছিল আমার সন্তান 3 দিন 5 দিন পর্যন্ত আমাকে মা বলে ডাক দেয় না, সেই শব্দ এখনো বন্ধ হয় নাই। তখন মানুষ নামক পশুরা তখন নেমেছে চাঁদাবাজির জন্য, জায়গা দখলের জন্য। আপনারা দেখেছেন, কিন্তু ইসলামী আন্দোলন Bangladesh তখন নেমেছিল দেশকে রক্ষার জন্য। ইসলামী আন্দোলন Bangladesh নেমেছিল তখন মানুষের জানমাল নিরাপত্তা ইজ্জত সুরক্ষার জন্য। ইসলামী আন্দোলন Bangladesh প্রতিষ্ঠিত হয়েছে 1987 সাল। অদ্যবধি পর্যন্ত ইসলামী আন্দোলনের ব্যানারে একজন এমপিও কিন্তু আমাদের সংসদে যায় নাই। এর অর্থ কি? আমরা খুব ছোট দল না? একেবারে ছোট দল তো। Bangladesh এ আমাদের সমর্থন আছে। আমরা ইচ্ছে করলে 2, 4, 5, 10টা ডজন এমপি, এটা আমাদের জন্য অনটুর ব্যাপার ছিল। এটা আপনারা বলতে পারবেন, আমি জানি। 2024 জানুয়ারি 7 যে জাতীয় নির্বাচন হলো, নির্বাচনের নামে প্রহসন। আমার সঙ্গে কি কথা হয়েছে, আমাদেরকে বিরোধী দল বানাবার জন্য কিন্তু চেষ্টা কম করা হয় নাই। কিন্তু আমরা পরিষ্কার বলেছি, ইসলামী আন্দোলন Bangladesh এবং চরমোনাই মিশন মুজাহিদ কমিটি সহ এটা নিছক দুই একটা এমপির জন্য, দুই একটা মন্ত্রিত্বের জন্য, কিছু সম্পদ সম্মানের জন্য প্রতিষ্ঠিত হয় নাই। এই সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তির লক্ষ্যে। আপনারা আমাদেরকে যত ধরনের অফার দেন, কিন্তু আমরা কখনোই পরগাছা হতে চাই না।
বারবার ওরা আমাদেরকে ব্যবহার করে, ওরা ক্ষমতায় গিয়ে ওই টেবিলের মধ্যেই মদের লাইসেন্স পাশ করা হয়, আইন পাশ করা হয়, বেশ্যাবৃত্তির লাইসেন্স দেওয়া হয়, বিভিন্ন সময় আমাদেরকে ব্যবহার করে ওরা ক্ষমতায় থাকার পরে এই দেশকে পাঁচবার চোরের দিক থেকে তামাম বিশ্বে ফার্স্ট বানায়। তামাম দুনিয়ার ভিতরে চোরের দিক থেকে ফার্স্ট পাঁচবার। আমাদেরকে ব্যবহার করে ওরা পাশের রাষ্ট্র ভারতের দালালি করে। আমাদের সমস্ত শিক্ষা সিলেবাস থেকে ইসলামকে একেবারে উঠিয়ে বঙ্গোপসাগরে নিক্ষেপ করার পদক্ষেপ নেওয়া হয়েছিল। যখন নাকি সে ভারতে গেল, নরেন্দ্র মোদী শপথ নিতে পারে নাই, তখন তার সঙ্গে 10টা চুক্তি করেছে। আমরা ভালো করে আলোচনা পর্যালোচনা করে দেখেছি, একটা চুক্তিও Bangladesh এর জন্য একেবারে কিঞ্চিত কোনো উপকার হয় না, সব ভারতের স্বার্থ। এবং তিনি তো বলেছেনই যে আমি ভারতকে যা দিয়েছি এটা মনে রাখতে হবে, ভুলতে পারবে না। কথা তো ঠিকই আছে। আর আমরা কি পড়েছি? হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান। ইমানের একটা অংশ হলো এই জন্মভূমির মহাব্বত, দেশের মহাব্বত। এত বড় কুলাঙ্গার আমাদের দেশের মাটিতে বসে বিদেশি দালালি করা, আর এই দালালদের আমরা সহযোগিতা হব, সহযোগী হব, সহযোগিতা করব।